আজকে বানিয়ে নিলাম চিকেন কষা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও একটা রেসিপিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি চিকেন কষা। তো চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম নুন আর তেল মাখিয়ে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে সামান্য জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আগের থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর 3 চামচ আদা দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা কষতে কষতে যখন এই রকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। এখানে আমি গুঁড়ো মশলার জন্য যেগুলো ব্যবহার করেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আমার মায়ের দেওয়া এক স্পেশাল মশলা। তো আমি জানি না এই মশলাটা কেন এত টেস্ট, আমার মা একজনের কাছ থেকে নেয়, তো সেই কারণে আমি বলেছিলাম এক প্যাকেট আমার জন্য নিতে, তো নিয়েছিল, দিয়ে আমাকে দিয়েছিল। তো সেই মশলাটা দিয়েই আজকে আমি চিকেন কষাটা বানাচ্ছি। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো কষতে কষতে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আমি কালারটা আনার জন্য। আর হ্যাঁ, আদা বাটার সঙ্গে লঙ্কা বাটা ছিল, সেই কারণে আমি লঙ্কাটা দিইনি। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল কম খায়, সেই কারণে আমি ঝালটা কমই দিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। সবাই তো সমান ঝাল খেতে পছন্দ করে না, কেউ বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। তো সেই কারণে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। আমি ঝালটা কম দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে অতটা কেউ ঝাল খেতে পছন্দ করে না। এখানে আমি জল দিইনি চিকেনে। এই চিকেনটাতে জল, ওই যে চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলেই রান্না করেছি। তো দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে আমি সামান্য নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। সিদ্ধ হয়ে গেলেই গরম গরম ভাতের সাথে সার্ভ করুন জল ছাড়া চিকেন কষা।
আজকে এইটুকুই, দেখা হচ্ছে যে কোনো পরের রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। Tata, thanks for watching.